আমরা মারামারিত বড় গরম অইছে, তো রোজা মাস আর কত বেটাইন্তর পেটো লাগবো জুহরর আগে, আর কত মাইর শুরু অইবো না নি ভাই। 2020 এক হামসায়াত আমি আসলাম, জাগার নাম কইবার কাম নাই, কারণ সোশ্যাল মিডিয়ার সামনে বেজার অই দিবা। সেক্রেটারি প্রেসিডেন্ট অইতা করি ও রোজা মাসর দিন দেওয়া পয়লা শুক্রবার, এক পার্টিয়ে গেছইন বান্ডা বান্ডা বড়ুয়া বাঁশর গুড়ি লইয়া, আর আরেক পার্টি গেছইন দা ডেগার লইয়া। খালি মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট অইতা করি, কউক্কা নাউজুবিল্লাহ। আপনে কউক্কা চাইন, আল্লার ঘরো সেক্রেটারি প্রেসিডেন্ট অইবার লাগি যেতায় মাইর করইন, ইতার ভিতরে মানুষত্ব আছে নি ভাই? ইতার ভিতরে মানবতা আছে নি? তো ইতায় রোজা ধরছে না নি? এর লাগি সামনে রমজান, আর আমরা রমজানর মান মর্যাদা অট্টু রাখতাম। রমজানর যে ফজিলত, যে বরকত আর যে রহমত আল্লায় আমরারে দিব, ইটার থাকি আমরা যেন কুনু মানুষ বঞ্চিত অইতাম না, কও ইনশাআল্লাহ। আরো জোরে করি কও ইনশাআল্লাহ। আমি যত রোজা ধরক, যুদি 3 দিনও সেহরি না খাইয়াও রোজা রাখি, এর বাদেও মানষর সমাজো গেলে মানষে বুঝতো না আমি আনা খাইয়া রোজা রাখছি। আমার মুস্কি হাসি, আমার মিষ্টি ব্যবহারে বুঝতে পারতো, ये तो मुमिन है, वो आज रोज़ा है, इसके सामने कोई बकवास मत करिए। অখান মানষে মনো করো। কিন্তু আপনার তো হঠাৎ গরম অই যায়, 56 অই যায়, আর মানষে উঠিয়া কয়, "ইগু রোজা ধরিলিছে রে", অখান কয় না নি মানষে? অথচ আপনে রমজানো মুস্কি হাসি দিতা। আপনারে একজনে গালি দিছে, কইন, "ভাই, আমি রোজা রে বা।" আপনে কইন, "এই, কিতা মারাউনি রুয়া, তুই না আমারে গালি দিলে বলা খেয়ে রে।" তখন আপনার রোজাটা কতটুকু আল্লার কাছে গিয়া গ্রহণযোগ্যতা হয়, আপনার রোজায় কতটুকু আল্লার আদালতো সুপারিশ করবে, একবার চিন্তা করতেন। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, পবিত্র মাহে রমজানো যুদি কুনু হিন্দু মানুষর ভাই মারা যায়, আল্লায় রমজানর ইজ্জত আর বরকতর খাতিরে হিন্দু মানুষর কবরর আযাবরে আল্লায় ঈদর দিন পর্যন্ত আল্লায় সাময়িকভাবে আল্লায় কমাইয়া দিলায়। কও সুবহানাল্লাহ। আর যুদি কুনু মুসলমান রমজানো মারা যায়, কুনু মুসলমানে যুদি রমজান মাসো যুদি মৃত্যুবরণ করে, মানষে তারে জানাজার নমাজ পড়াইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া যেই মাত্র কবরো থইয়া আইবারে ভাই, কিয়ামতর আগ পর্যন্ত ই মুসলমানে দুজখর কুনু হাওয়া বাতাস পাইতো নায়। কও সুবহানাল্লাহ। সরাসরি আল্লায় তারে জন্নত দিবা। কও সুবহানাল্লাহ। এত মর্যাদাপূর্ণ এক মাসর নাম অইলো রমজান। এর বাদেও আমরার দরবার বন্ধ আছে নি? ইফতারও আমার বউয়ে তুরা দেরি করলেও শুরু অই যায় অস্ট্রেলিয়ান ভাষা, ইটালিয়ান ভাষা। অথচ আপনে ই সময় কম্প্রোমাইজ করতা, আপনে যেলা রোজা, আপনার ওয়াইফও রোজা না নি ভাই? আপনার ওয়াইফ কইন না স্ত্রী কইন?
একটাও না নি? দোতাও তো একটা না, এখন তো ডিজিটাল জমানা রে বা। এখন বেটায় মোবাইলো সেভ করি থইছে my wife. আগর মানষে থইতা আমার বিবি, আমার বউ, অখান লেখতা না নি? আর এখনকুর যুব সমাজে বা জেনারেশনে লেখে my wife. এর লাগি আমি ওয়াইফ কইলাম আপনারারে। এই অরণ্যপুরর মানষে ওয়াইফ কয় না স্ত্রী কয়, বুঝা লাগবো তো। এর লাগিয়া আপনে যেলা সারাটা দিন রোজা রাখছইন, আপনার ওয়াইফেও তো সারাদিন রোজা রাখছইন না নি ভাই? আর মাতইন না কেনে? আসরর বাদে আপনার যেলা আখতা পেটে টান দিলায়, মাথায় টান দিলায়, আমার ওয়াইফর, আমার মার, আমার বইনর, আমার স্ত্রীর ওটা টান দেন না নি? এতুর হেরে দিও তো আমার বইনে, আমার বউয়ে, আমার ওয়াইফে, আমার মায় খিচুড়ি বানাইতরা, পোলাও বানাইতরা, লাড্ডু বানাইতরা, বড়া বানাইতরা, কত এতে হেতে হেতে বানাইতে হেরান। তো আপনে একবার চিন্তা করউক্কা, আপনে যেলা রোজা রাখছইন, সেহরি খাইছইন, সেহরি খাইয়া অত ফজর পড়লে পড়ছইন, না পড়লে নাই, আপনে উত্তর দক্ষিণ সেফটা। কিন্তু আমার বউ, আমার মা, আমার স্ত্রী, আমার বইন, যতজনরে খাওয়াইছে, সারার থাল বাটি সারা পরিষ্কার করলেই, তরকারি ভাত অবশিষ্ট থাকলে অগুন গরম করিয়া সুন্দর করি ঢাকিয়া, যাতে মেকুরে নষ্ট না করে, অন্যান্য পশু পাখিয়ে নষ্ট না করে, সুন্দর করি থইয়া বেটিয়ে ফজরর নমাজ পড়িয়া গিয়া ঘুমারি। উচিত আপনার সেহরির ইফতারর সময় আপনে নীরবতা পালন করতা না তাইরে গালিতা? নীরবতা পালন করতা, বরং হেল্প করতা। জি, কিতা রান্ধিছইন বুলে অতা, বাকি কিতা রইছে বুলে অতা, অবা দেখো আমি বানাই। এর লাগি আমি এখনো আমার ঘরো অধিকার করবা। কুনু সময় মা বেমার পড়লে ও আমি নিজে রান্না করি খাই, শরম নাই তো। কুনু সময় প্রয়োজন অইলে রমজান মাসো যখন বাড়িত আইতাম, আমি তো বাড়িত ও এক বছর থাকি আইছি, এর আগে বাড়িত আছলাম না। ও আমি রমজানো প্রায় সময় সেহরি বানানি, ইফতার বানানি সাথ দিতাম। যে জায়েজ আছে, নবীর সুন্নত, আপনে সাথ দিতা। আমরার মেসাব খুয়া, রানা মেসাব খুয়া, আর ইমাম সাব অকলে তো খালি টিফিনে দি চাইন। বেজার অইও না, না চাইতা তো। ইমামে টিফিনে দি না চাইলে চাইতা কুনবায়? বাড়িত বাড়িবায় নি? হ্যাঁ, মেসাব অকলরে ইফতারর আগে 10 মিনিট, 15 মিনিট আগে ইফতার পৌঁছাইয়া দিলাইতা। তান ইফতার রেডি করি আপনার লাগি মাগফিরতর দোয়াত মেসাব বইতা। কারণ আমরার তুইলাও তো মসজিদ আছে, মাগরিবর আগে যুদি মেসাবে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়িয়া দোয়া করইন না, তে ইমামতি ফুচ্চুত। হাছা নি ওলা? তো আমি জিকার করার ই হামসায়ার মানষরে, তুমার ইমাম তুমি রাখলায় তেরাউইহ নামাজ পড়াইবার লাগিয়া, পাঁচ অক্তর নামাজ পড়াইবার লাগিয়া, তুমার ইমামরে যে রমজান মাসর মাগরিবর অক্ত চাপ দেও, এটা কতটুকু যুক্তিসঙ্গত? এটা তো জুলুম। ইমামর যুদি ইনসাফে দে দোয়া করো কুয়া, ইনসাফে দে না নাই, তুমার শরীরে মানে না মাইকো গিয়া কিরাতে গো কইতে ইফতারর আগে, আর মোল্লারে চাপ দেওয়া, এটা জুলুম না নি ভাই? হ্যাঁ, মাতিয়ার সোশ্যাল মিডিয়ার সামনে হুনবা সারায়। প্রায় মহল্লাত দেখছি ইমামরে চাপ দেইন মাগরিবর ইফতারর 15 মিনিট আগে মাইক লইয়া বইতা, ইটা তোলা আছে নি?
ইটা তোলা আছে নি? না, জীবনেও না। মেসাবর জানে কইলে দোয়া করুক, কোয়া জানে কয় না নাই। আরে ভাই, তবিয়ত সারার সবসময় ঠিক থাকে না। এই যে পেটর ইন্ডাস্ট্রি সবসময় হকলর ঠিক থাকে নি ভাই? না, তো সেহরি খাইয়াও তার ডিসেন্ট্রি শুরু অই যায়। আরে আসইন কেনে, আমি আসিবার মাত মাতিলাম নি? তো তবিয়ত সুস্থতা আল্লায় দে। এর লাগি আমরা রমজান আইলে ইমাম অকলরে জুলুম করতাম না, ইমাম অকলর উপরে ইনসাফ করতাম। তেরাউইহ নামাজ মেসাবরে দি উমস্থল দি পড়ানি লইতাম না। আমরার তো মেসাব হাফিজ সাব অকলে বেজার অই যাও রে বা। ও বাংলাদেশ আমি গেলাম, দূরই রাষ্ট্র সৌদি আরব ছাড়ি দেও, কাতার ছাড়ি দেও, দুবাই ছাড়ি দেও, ফজরর নমাজো বেটায় যে লম্বা সুরা তিলাওয়াত করছে, এত মজা আমার লাগছে, আমি নিজে আশ্চর্য অইছি। তো আমরা খতম তেরাউইহ নামাজ অকল যখন পড়া শুরু করি, অউ খালি হাফিজ সাবর ফাইলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালাদ্দাল্লিন, আমিন। মাঝখানো আগর তলা টু চকির তলা কুচ্ছু বুঝা যায় না, কও ঠিক কি না? আসইন কেনে, ইখান মিছা মাতিছি নি? তো এখন হাফিজ সাব রাখছি খতম তেরাউইহ নামাজ পড়া অইতো, মেসাবে পড়াইতা, গাঁওর মানষে তিলাওয়াত জানে না করিয়া। এখন আপনে ঘরো উবাইয়া তিলাওয়াত হুনবার লাগি খতম তেরাউইহ রাখছইন। এখন হাফিজ সাবে যখন তিলাওয়াত সুন্দর করি করইন না, তে আপনে বুঝবা নি কিচ্ছু? খতম তেরাবির তো হালত থই দেও, সুরা তেরাবিও তো কুনু জাগাত আছে 15 মিনিটে শেষ অই যায়। কারণ 15 মিনিটে শেষ না অইলে পয়লা দিন ফুল মসজিদ থাকলেও বাদর অক্ত, বাদর দিন গিয়া পাইবা প্যাসেঞ্জার এক কাতার নাই। অউ আমরা নমাজি নানি? অথচ রমজানো আপনে লম্বা সময় দিতা, সারা রাইতে ইবাদত করউক্কা না, দিনো ঘুমাইন না জুহর পর্যন্ত, অসুবিধা কিতা? 10টা পর্যন্ত ঘুমাইন, পরে কাজো যাইন। আপনে তেরাবিহ নামাজ পড়িয়া বিড়ি লইয়া বওয়াত, মোবাইল লইয়া বওয়াত, রেডিও লইয়া বওয়াত, সিনেমা লইয়া বওয়াত, এবাদতর গফ নাই, খবর নাই। এর লাগি অরণ্যপুরর মুসলমান বেজার অইও না। আল্লায় আমরারে এই কও চাইন, অউ হামসায়াত গত রমজানো যত মানষে পাইছইন, ই রমজান আইতে আইতে কত মানুষ গেছইন কি নানি? আর আবো তো রমজান আইতে 15 দিন আছে, ই 15 দিনে কতজন যাইমু না করি কুনু গ্যারান্টি আছে ভাই? গতকাইল তো লেখা অইগেছে গিয়া, ই আগামী শবে বরাত আইতে আইতে কতজন জমিন থাকি যাইতায়। হয়তো আমার মৃত্যু কাইল অই যিতে পারে, আপনার মৃত্যু পরু অই যিতে পারে, মাইকো এলান অই যিতে পারে, অমুক নাই। তাহলে আপনে এক বছর রমজান পাইছইন, আপনে আল্লার শুকরিয়া আদায় করউক্কা, আপনারে মায়া করি আল্লায় আবার আপনারে রমজান দিছে, আপনারে বারবার মাফ করার সুযোগ দিছে, আপনারে বারবার রহমত দি ভরপুর করার সুযোগ দিছে। ই সময় আপনে আল্লারে খুশ করতা না বেজার করতা? তাহলে আমরার ই অবস্থা কি? রেস্টুরেন্টো বইয়াও পরর মাত, হোটেলো বইয়াও পরর মাত, রোজা ধরিয়াও পরর মাত, না ধরিয়াও পরর মাত, এই অবস্থা কেনে আমরা ঠাই? বিশ্ব নবীয়ে ফরমাইন, কুনু মানষে যুদি রোজা রাখিয়া, নবী বলেন, কুনু মানষে যুদি রোজা রাখিয়া যুদি পরর মাত জমিনর মধ্যে মাতিলায়, আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ই মানষর রোজা জমিনর মধ্যে ফাটি যায়। কও নাউযুবিল্লাহ।
নবীজিয়ে ফরমাইন, কুনু মানষে রোজা রাখিয়া যুদি পরর গিবত করিলায়, গিল্লা গাইলায়, কুনু মুসলমানে রোজা রাখিয়া যুদি হারাম ভক্ষণ জমিনর মধ্যে করিলায় রে ভাই, ই মানষর রোজা আল্লায় জমিনর মধ্যে ফাটাইয়া দিলাইন। আর ফাটা রোজা লইয়া কিয়ামতর ময়দানো কুনু মানুষ আপনার জন্নতো যাইতে পারতো নায়। ই মানষর ঠিকানা আল্লায় জাহান্নাম বানাইয়া দিবা। কও নাউজুবিল্লাহ। ফাটা বাঁশ, ফাটা বাঁশর সাইডে দি আগুন হামাইয়া যেলা বাঁশ জ্বলি যায়, অলা ফাটা রোজা লইয়া কুনু মানুষ জন্নতো যাইতে পারতো নায়। এরলাগি আমার অরণ্যপুরর মা বইন অকল, হুনতরা আপনারা, আপনারার তুতা কন্ট্রোল করবা রমজান মাস, হুরুতারে গালাগালি করা বন্ধ করবা। ও যুব সমাজ, রমজান মাস হেডফোন লাগাইয়া গান হুনা বন্ধ করো। রমজান মাস হেডফোন লাগাইয়া গান হুনা বন্ধ করো। Free fire game খেলাইলে রোজা ফাটি যিবো, গান হুনলে রোজা ফাটি যিবো, আর ফাটা রোজা লইয়া কুনু বেটা জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। আল্লায় আমরারে মৌকা দের, আমরা দোয়া করতাম, আল্লাহ, পবিত্র রমজানো আমরারে অলা ইবাদত করাইও, যে ইবাদতর কারণে তুমি আল্লায় আমরা মারার লগে লগে আমরার কবর অখান জন্নত বানাইয়া দেও। কও সুবহানাল্লাহ। অলা দোয়া করবায় তো ইনশাআল্লাহ, অলা ইবাদত করবায় তো ইনশাআল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যত মুসলমানে পবিত্র রমজান মাস পাইয়া তিন গুরু মানষরে আল্লায় লাইলাতুল কদর আল্লায় মাফ করিয়া দেয় না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কুন তিন গুরু মানষরে আল্লায় শবে কদরর রাইতো মাফ করিয়া দেইন না? নবী বলেন, যে মুসলমানে আমার নাম হুনার লগে সর্বপ্রথম দুরূদ শরীফ খান্তা পড়িল না, আর 2 নম্বরে যে মানষে সমস্ত রমজান মাস পাইয়া তার রোজা তার গুনাহ খান মাফ করাইতে পারল না, আর 3 নম্বরে আমি নবীয়ে কইয়ার, অউ উম্মতগু জমিনো ধ্বংস হউক, যেগে তার মা বাপ পাইয়া জন্নতি বনতে পারল না। কও সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী বলেন, পবিত্র রমজান মাসর দিন যে মানষে পবিত্র রোজা মাস খান্তা পাইয়া যে মুসলমানে তার গুনাহ মাফ করাইতে পারছে না, আমার নবী বলেন, ই উম্মত জমিনো ধ্বংস হউক। কও নাউজুবিল্লাহ। কে ধ্বংস হউক ভাই? যে রোজা মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারছে না। আমি কইয়ার না, হযরতে জিব্রাইলে আমিনে নবীজি মসজিদর মিম্বরো বওয়াত, মিম্বর থাকি নামইন, এক সিঁড়ি নামইন আর কইন আমিন, 2 নম্বর সিঁড়ি নবীজিয়ে নামইন, কইন আল্লাহুম্মা আমিন, 3 নম্বর সিঁড়ি নবীজিয়ে লামিয়া কইন আল্লাহুম্মা আমিন। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনে জীবনে মিম্বর থাকি লামতে আমিন আমিন শব্দ করইন না, আজকে আপনে দেখলাম মিম্বর থাকি লামতে সময় তিন তিনবার আপনে আমিন শব্দ ব্যবহার করলা। নবীজিয়ে ফরমান, ও সাহাবায়ে কেরাম অকল, হযরতে জিব্রাইল আমিনে আইয়া আমার কানর মধ্যে একটা শব্দ শুনাইয়া দিলা, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মানষে তুমার নাম খান্তা হুনিয়া জমিনর মধ্যে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়িল না, অথবা আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করল না, ই উম্মত জমিনো ধ্বংস অউক। কও নাউযুবিল্লাহ।
আমি নবীয়ে দেখলাম ই কথাখানতা বড় গুরুত্বপূর্ণ, এর লাগি অউ দোয়াগু আরো গ্রান্টেড অইবার লাগি আমি নবীর জবান দিয়া কইলাম, আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে হযরতে জিব্রাইল আমিনে ফরমাইন, নবী, আপনার উম্মতে যুদি পবিত্র রমজান মাস অইয়াও তার গুনাহ মাফ করাইতে পারছে না, আমার আল্লায় ফরমাইন, ই উম্মত, ই গুলাম জমিনর মধ্যে ধ্বংস অউক। আমি নবীও সঙ্গে সঙ্গে কইলাম, আল্লাহুম্মা আমিন। অর্থাৎ জিব্রাইল আমিনর লগে আমার দোয়া খান্তারও আমি ওলা গ্রান্টেড বানাইবার লাগিয়া আমি নবীর জবান মুবারক দিয়া আল্লাহুম্মা আমিন শব্দ ব্যবহার করলাম। কও নাউজুবিল্লাহ। 3 নম্বরে হযরতে জিব্রাইল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইয়ার যে মুসলমানে তার মা বাবা জমিনর মধ্যে জীবিত পাইলো, তার মারে জীবিত পাইলো, তার বাবারে জমিনো জীবিত পাইলো, আর ই মুসলমানে এই তার মা বাবার খেদমত করিয়া জন্নতি বনতে পারলো না, ই উম্মত জমিনর মধ্যে ধ্বংস অউক। কও নাউজুবিল্লাহ। আমি নবীও আল্লাহুম্মা আমিন শব্দ ব্যবহার করলাম, আল্লায় দোয়াটা গ্রান্টেড হিসাবে কবুল করবা। কও নাউজুবিল্লাহ। কিন্তু আমরা আমরার মা বাপর লগে কেমন ব্যবহার করি রমজানো? আমরা আমরার মা বাপরে কেমন অত্যাচার করি রমজান আনা রমজানো? আমরা আমরার গুনার থাকি কতটুকু পরিত্রাণ আমরা লাভ করি? নাই। লাগি আমরা নবীজির এই দোয়া, হযরতে জিব্রাইলর এই দোয়া আল্লায় আমরার শানো কবুল করতা না? কও নাউজুবিল্লাহ। আল্লায় কবুল করউক না রে ভাই। আমরা রমজানো আমরা গুনার থাকি মাফ চাইতাম রাজি আছি ইনশাআল্লাহ। আরো জোরে করি কও ইনশাআল্লাহ। রমজানো কান্দিতাম, আল্লাহ, আমরা বড় গুনাগার রে বা। ও আল্লাহ, গুনার কারণে জমিন তাম্বা বানাইও না। ও ভাই, জমিনর হাল বড় বেহাল রে ভাই, জমিনো শান্তি নাই রে ভাই। মসজিদো গেলেও শান্তি নাই, মাদ্রাসাত গেলেও শান্তি নাই, বাজারো গেলেও শান্তি নাই, হাছা না নি ভাই? এরলাগি জমিন তাম্বা অইবার আগে, জমিন ধ্বংস অইবার আগে আমরা জমিনো আল্লার কাছে কান্দিয়া দোয়া করতাম, ও আল্লাহ, আমরারে রমজানো কান্দিছো, আগামী রমজান পর্যন্ত যুদি হায়াত দেও, আমরারে সুস্থতার জিন্দেগি দিও, ইমান আর আমালওয়ালা জিন্দেগি দিও, ওলা জমিন আমরারে জিন্দেগি, ওলা জিন্দেগি আমরারে দিও, যে জিন্দেগির কারণে আল্লাহ মারা যাওয়ার বাদে মানষে আমরার লাগি দোয়া করে, আমরার লাগি মাগফিরত কামনা করে। পারমু ইনশাআল্লাহ? আরো জোরে করি কই ইনশাআল্লাহ।